আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
আমরা আগামীতে একটু ভালো চাই এবং সুস্থ চাই। আমরা জনগণের জন্য যে আমরা যে আমরা কটা ডাইল ভাত খাই বাঁচতে পারি।
আমরা গরিব মানুষ হিসাবে এটাই চাই যে জিনিসের দাম একটু কমায় দেয়।
উৎসব মনে হয় মোটামুটি আমাদের চাঁদপুর শহরে অনেক ভালো। bnp প্রার্থী থেকে সে এখন মনে মনে অনেক উচ্চারণ, অনেক জনগণের সে bnp প্রার্থী যে জনগণের দিছে এবং ওনার লগে অনেক উল্লাস এবং অনেক বিজয়, এখন সে আশাবাদী।
তো এখন ন্যায্যবাদী নির্বাচন হইব। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। দেশ যারা ভালোভাবে চালাইবে, সাধারণ মানুষকে যারা সচক্ষে দেখবে, ন্যায্য মূল্যের দাম যেভাবে থাকবে, যেভাবে দেশ চলবে, সেভাবে আমরা তিন চার প্রার্থী হয়েছে বাছাই করে আমরা যাকে ভালো লাগে ভোট দিব। আগামীতে বর্তমান যেই দেখতেছি, আগামীতে খুব সাহসী সরকার লাগবে, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজি মুক্ত, ন্যায্য মূল্যের দাম যারা ঠিকভাবে রাখতে পারবে সেই সরকারকে আমাদের প্রয়োজন।
প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁজ সেই ঝাঁজ।
এবারে নির্বাচন দেখা যাইতেছে খুব সুন্দর হইব, কোনো গ্যাঞ্জাম গ্যাদারিং কিছু নেই। আমরা গরিব মানুষ হিসাবে এটাই চাই যে জিনিসের দাম একটু কমায় দেয়, আমরা সুন্দর মতন চইল্লা খাইতে পারি। হ্যাঁ, আর এই যে চাঁদাবাজি টাদাবাজি এগুলি না হয়, ওই পোলাপাইন মাদকের লগে জড়িত এগুলি যেন না হয়, মাদক যেন নিমন্ত্রণ থাকে।